বাজলো তোমার আলোর বেনু।
আশ্বিনের শারদপ্রাতে কেন মন ফিরে যায় ভাদ্রে দখল করা রাতে? আনন্দময়ীর আগমনে কেন মন পড়ে থাকে চলে যাওয়া কন্যার স্টেথো অ্যাপ্রনে? সকলেরই জানা আছে। পুজো এসে গেছে কাছে, মনে উৎসব সুখ তবুও ফেরেনি। অষ্টমী স্তবে আর কিছু চাওয়া নয়, বলবে সবাই জানি, মেয়েটাকে সুবিচার দেহি জননী। কাশবনে ঢেউ ওঠে আগেকার মতো, শরতে আকাশ সাজে আগেকার মতো, ঢাকিরা তৈরি হয়, মণ্ডপ সেজে ওঠে, দোকানে দোকানে সেল, সবই যেন আগেকার মতো। শুধু রাতে বাড়ি ফিরে যেতে যেতে যেই কানে আসে রাস্তার পাশে খাড়া আমাদেরই মতো কিছু সাধারণ লোক মোমবাতি হাতে করে জাস্টিস চায়, তড়িৎ স্মরণে আসে সে গভীর ক্ষত, উৎসব ঢাকা পড়ে চাপা কান্নায়। দেবীপক্ষ শুরু, সেই শুভ দিনে পিতৃ মাতৃ যত পূর্বজ পাবেন যে তিল তণ্ডুল ভেট অঞ্জলি গণ্ডুষে, একখানি নাম তাতে যোগ হোক আরও, যে হয়তো বংশজ নয়, তবু এই বাংলা ও ভারতের আত্মার আত্মীয় সে। প্রতি তিল তর্পণে তিলোত্তমারও নাম বলা হয় যেন। নদীর বুকের মাঝে সে বার্তা লেখা থাক চোখ বেয়ে নামা অশ্রুতে, আমাদের কন্যাটি সুবিচার পায়নি এখনো। দশভুজা রণরঙ্গিনী দেবী সৃষ্ট মিলিত তেজে বহু দেবতার, সেই রকমই পুরাণ কথন। এইবারে জননীকে নারীদের দেওয়া দানে গড়া প্রয়োজন। ডাক্তার নারী দেবেন ধর্ষণা সুখমুক্ত সমাজ গড়ার জ্ঞান। উকিল নারী বোঝাবেন a woman is exactly equal to man. শিক্ষক নারী শেখাবেন না মানে না এর অভয়া মন্ত্রবাণী। বিচারক নারী পথ দেখাবেন কিভাবে দ্রুত বিচার পাবে নারীর সম্মানহানি। শ্রমজীবী নারী তোলাবেন পুরুষের ঘামের সমান দাম পাওয়ার দাবি। কৃষক নারী বলাবেন মহাজন হোক বা শাসকের লোক, কাস্তে তৈরি আছে, আব্রু কাটতে এলে কোপ ঠিক খাবি। গৃহবধূ শোনাবেন ঘরের লক্ষ্মী বটে, দরকারে কালী হতে পারি অনায়াসে। স্কুল ও কলেজের ছাত্রী জাগাবে আশা, স্বপ্ন ধরতে যাব, নিষেধের কালো মেঘ না ছাই কখনো যেন আমার আকাশে।
8 বছরের বালিকাটি দেবীর গলা জড়িয়ে বলবে, বড় হয়ে শুনতে চাই না, we want justice. 80 বছরের বৃদ্ধা দেবীর মাথায় হাত রেখে বলবেন, সে রূপে আয় মা আবার, যেমন অসুর বধে আসতিস। এইভাবে দশবিদ্যায় সেজে মা এসে দাঁড়াবেন শরৎ শিউলি ঢাকা পূজা প্রাঙ্গণে। মা এসে দাঁড়াবেন শূলচক্র ভল্লসী ছেড়ে সেজে নারীদের দেওয়া চেতনার দশপ্রহরণে। দিকে দিকে বেজে উঠবে ঢাক আর কাঁসর, শুরু হবে আরাধনা মা অভয়ার। মণ্ডপে এসে বসা প্রতিটি মানুষ অঞ্জলি দিক বা না দিক, মনে মনে শুনবেই সেই বার্তা তাঁর। আমারই বন্দনা করে সে ভক্তজন, তিলোত্তমার যারা চায় সুবিচার।